উনি সবেতেই চিরকুটের গন্ধ পাচ্ছেন। আমি ওনাকে চ্যালেঞ্জ ছুড়ছি, এখন আরামবাগের মাটি আমি ছাড়িনি, আমার এখানে প্রচার ছিল, সারাদিন ব্যাপী প্রচার ছিল। ওনাকে আমি চ্যালেঞ্জ ছুড়লাম, এই 1.5 ফুট মেয়েটা চ্যালেঞ্জ ছুড়লো, উনি প্রমাণ করুক, নাহলে তো ওনার বলবো ডিএনএটা ঠিক আছে কিনা আমার সন্দেহ হচ্ছে, কারণ সবসময় তো পাগলের মতো প্রলাপ বকছে। আরও একটা বিষয় বলি, কোন মেয়েটার সঙ্গে এসে চ্যালেঞ্জ করছেন ভয় পেয়ে? আরামবাগের মাটি শক্ত ঘাঁটি, পবিত্র মাটি ভাই, এটা হচ্ছে ঠাকুরের মাটি। এইভাবে একটা জনজাতির মেয়েকে একটু বলে দিলাম, সে চমকে গেল। আমি ধমকানো চমকানোর মেয়ে নই, কারণ ওনার মতো আমার কিছু পেট্রোল পাম্প নেই, আমার বাবার নামে নেই, আমার মায়ের নামে নেই, আমার ভাইদের নামে নেই, না আছে আমার নামে। একেবারে সামনে সামনে খেলা হবে, চোখে চোখ রেখে কেন ভাই, সামনে সামনে খেলা হবে। আপনি ভোল বদল করেছেন, দল বদল করেছেন, করে অন্য জায়গায় গেছেন। আমাকে দলও বদল করতে হয়নি, ভোলও বদল করতে হয়নি, আর আপনার মতো বড় কুঞ্জে তো আমি থাকি না। এটাই তো সব থেকে বড় পরিচয় আমার।